আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা তো এর আগের দুটি পর্ব দেখেছেন, আজকে হচ্ছে তৃতীয় পর্ব, কক্সবাজারে কোথায় কোথায় ঘুরেছি এসব নিয়ে। তো সারাদিনের ঘোরাঘুরি করার পর সন্ধ্যাটা একটু আলাদা করে কাটাতে চেয়েছিলাম। এই শহরে এমন কিছু জায়গা আছে যেখানে ঢুকলেই হঠাৎ সব কিছু শান্ত হয়ে যায়। আজ তেমনই একটা জায়গায় এলাম, কক্সবাজারের সিগেল হোটেল। এখানে আসার প্ল্যানটা বিলাসিতা না, বরং একটু থামা। চারপাশের আলো, পরিবেশ আর সমুদ্রের কাছাকাছি থাকা সব মিলিয়ে সন্ধ্যাটা ভয়ঙ্কর রকম সুন্দর লাগছে। এখন আপনারা বলতে পারেন সমুদ্রের কাছাকাছি মানে এখানে সমুদ্র কোথায়? আসলে এটা লাবণী বিচের অপোজিটেই সিগাল হোটেলটা, মানে পিছের সাইডে। তাই সমুদ্রের বাতাসটা এখানেও আসছে। আমরা যতবার কক্সবাজারে যাই ততবার সিগাল হোটেলও যাই, কেননা আমাদের এই যে রাতের যে মুহূর্তটা, সিগাল হোটেলের যে সৌন্দর্যটা, ওটা অসম্ভব রকমের ভালো লাগে। আমরা কখনো দিনে যাই না, কারণ দিনে গেলে এত সুন্দর লাইটিং, এত মনোমুগ্ধকর পরিবেশটা কখনোই অনুভব করতে পারতাম না। ওনাদের লাইটিং সিস্টেমটা একদম আমি 100-তে 100 দেব। এত সুন্দর করে ওরা লাইটিংটা মেনটেন করে। এই যে গাছে টিমটিম করে আলোগুলো জ্বলছে, দূর থেকে মনে হবে পুরো গাছটাই জ্বলছে, এগুলো লাইটিং না, গাছটাই সাদা আলোতে ভরপুর এমন মনে হবে। আর এত ফ্রেশ লাগছিল নিজেকে আসলে বলার বাহিরে। আর সারাদিন ঘোরাঘুরি করার পর, বিচে সময় কাটানোর পর স্বাভাবিক অনেক টায়ার্ড আমরা সবাই, কিন্তু তাও আমাদের পা থেমে নেই, কারণ এখানে আসলে সব টায়ার্ডনেস একদম কর্পূরের মতো উড়ে যায়। এত সুন্দর জায়গাটা। আর প্লে জোন যেখানে সেখানে আমি যাব না সেটা কি হয়? আমাদের বাসায় তো দুইটা বাচ্চা আছে, আমি মিলাই আরও একটা বাচ্চা, তিনটা বাচ্চা। তো প্লে জোনও কিছুক্ষণ সময় কাটালাম। ওগুলা ভিডিও আমি স্কিপ করে ফেলছি, কারণ আপনারা দেখলে হাসবেন। প্লে জোনে একদম ছোট বাচ্চাদের মতো ছোটাছুটি করেছিলাম, দোলনায় দোলেছিলাম, ওগুলা না দেখালে ভালো, আপনারা হাসাহাসি করবেন, থাক বাদ দেই। তারপর এখানে তাসফিয়াও সমান তালে ভিডিও করতেছে, ওরাও আসলে অনেক খুশি, কারণ স্বাভাবিক ঘুরতে গেলে সবাই খুশি হয়ে যায়। আর যদি এত সুন্দর একটা ঘোরার জায়গা যায় তাহলে কেন এরকম খুশি হবে না, তাই না? তো আমরা যে যার মতো ঘোরাঘুরি করছিলাম।
সবার মন ভালো করছিলাম। দেন ঘোরাঘুরি করতে করতে আমাদের খাবার চলে আসে অ্যান্ড আমরা যা অর্ডার করি তা হচ্ছে হারিয়ালি chicken kebab, then creamy chicken kebab, ওই যে কড়াইয়ের মধ্যে আছে ওটা হচ্ছে ক্রিমি চিকেন কাবাব, দেন নান ছিল, তারপর ছিল ওখানে স্পাইসি চিকেন কাবাব, ওই তো দেখা যাচ্ছে স্পাইসি চিকেন কাবাব। তারপর চাটনি ছিল দুই ধরনের, একটা ছিল পুদিনা চাটনি আর একটা ছিল নারকেলের চাটনি। তো এই চাটনিগুলোর জন্য আমি একটা টিপস দিই আপনাদেরকে, আপনারা চাটনিগুলো আলাদা আলাদা করে খাইয়েন না, মানে পুদিনা আর নারকেলের চাটনি মিক্স করে খেলে এটার স্বাদ আরও বেড়ে যায়, মানে অন্যরকম একটা ফ্লেভার চলে আসে। তো এই তো আমরা সবাই খাবারের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করছিলাম, যেটা এখনকার জেনারেশনে হয় আর কি। তারপর সব করার পর আমরা খেতে বসে গিয়েছি। আমি আমারটা নিয়ে নিয়েছি, সব কাবাব থেকে একটু একটু করে নিয়েছি, কারণ অত বেশি খেতে পারবো না, পেট এমনিতেই ভরা, বিচে অনেক কিছু খেয়েছি। আর আমাদের দুপুরও খাবার হয়ে গেছে, দুপুরের খাবার লাঞ্চটা একটু ভারী ছিল এই জন্য। তো এখানে আমি খাচ্ছিলাম, খেতে খেতে নিজের কয়েকটা ক্লিপ নিছি আমি, ক্যামেরাটা বারবার সরে যাচ্ছিল, আমি ক্যামেরাটা ঠিক করে দিচ্ছিলাম। দেখেন এমন একটা পরিবেশে খেতে কার না ভালো লাগবে, খোলা আসমানের নিচে চারপাশে এত সুন্দর সুন্দর টিম টিম জ্বলে ওঠা গাছ। তো খাওয়া দাওয়ার পর আমরা দুই বোন মিলে অনেকগুলো রিলস বানিয়েছি। আপনাদের সাথে মাত্র একটি রিলস শেয়ার করেছি ভিডিওতে, বাকিগুলা পরে আস্তে ধীরে শেয়ার করব সিঙ্গেল সিঙ্গেলভাবে। অ্যাকচুয়ালি আমি অনেক অলস, এডিটিং করতে বসতে আমার একদম ইচ্ছা করে না, তাই আমার ভিডিওগুলো একটু লেটে লেটে ছাড়ি, আপনারা কিছু মনে করিয়েন না। তো আমরা ওখান থেকে বের হয়ে যাওয়ার পর সামনে চায়ের স্টল পাই। দেন এমনি তো আমি চা খাই না, কিন্তু ওই যে মাঝে মধ্যে মালাই চা পেলে মন্দ হয় না। তো আজকের ভিডিওটা আমি মালাই চা খেতে খেতে শেষ করছি। আপনাদের কাছে কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আপনারা যারা প্রথম দুই পর্ব দেখেনি তারা দয়া করে দেখে আসবেন, তাহলে পুরো ভিডিওর কনসেপ্টটা বুঝবেন, না হয় কিন্তু বুঝবেন না। তো এই পর্যন্তই থাকছে, আল্লাহ হাফেজ।